এই হুমায়ুন হয়েছে আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন গ্রুপের লোক তারা চায় মির্জা ফাকরে বেগ জ্যোতি কইরা ফুটুন্ডা বানাইয়া দল থেকে বাইর করিয়া দিতে আমি ইনভেস্টিগেট করতে গিয়ে একটা জিনিস আমরা দেখেছি ছয় কংগ্রেসম্যানের স্বাক্ষর জাল করার যে নায়ক হুমায়ুন কবির এসেছে এই বিএনপির একটা গোষ্ঠী তারা জড়িত ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেগ করার জন্য কারণ তারা এখন মির্জা ফাঁককে মনে করে এটা একটা বাতিল মাল মির্জা ফাঁককে মনে করে হুমায়ুন কবিরের মতো হারম জাদা মনে করে মির্জা ফাঁক বাতিল মাল তাকে বাদ দাও তার অনেক কারণ আমি কয়েকটা ভিডিও নিখুঁত ভাবে দেখেছি এবং ওখানে এয়ারপোর্টে যারা ছিল তাদের সাথে কথা বলেছি যখন এই সাবজেক্টটা নিয়ে তারা দেখেছে যে মির্জা ফাঁকের সাথে এ ছিল হুমায়ুন কবির ছিল কিন্তু হুমায়ুন কবির মুহূর্তে দেখেছে হুমায়ুন কবির যে অ্যাটাক হয়েছে তখন তারা কি করেছে আসতে হাসি দিয়ে পাশ কাটানোর চেষ্টা করেছে এই হুমায়ুন কবির আমি প্রথম একটা আহ আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাই একটু ভালো করে দেখেন আমি আবার ভিডিও ক্লিপটা দেখাবো আপনি দেখবেন হুমায়ুন কবির হাসতেছে এবং আরো একটা কথা হাসতেছে মিডস অফাককে জামাত ইসলামের লোকজনরা তাহের সাহেবের সাথে গকড়ন করে বের করবে জন্য নেয়ার চেষ্টা করেছে কিন্তু ইউএন মিশরের একজন প্রটোকল অফিসার ছাত্রলীগের লীগের আফটার রোট রিপন রোটন পরিষদের কথা মনে আছে ওখানে একজন লোক ছিল সহ সম্পাদক এই কুত্তার নাম মনে আছে আপনাদের শোয়েব আবদুল্লাহ এইটা শোয়েব আবদুল্লাহ রিপন রোটন পরিষদের সহ ছিল এই কুত্তার বাচ্চা নেপাল থেকে এই কুত্তার বাচ্চাকে এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেঞ্চ যদি করার জন্য সালাউদ্দিন নোমান চৌধুরী এই বানর মুখ ফ্রাঙ্কস্টাইন কুত্তার বাচ্চা বিশ্বাস তাকে নেপাল থেকে তাকে এনেছে কেন ডক্টর এই লোকগুলো মির্জা ফাককে আমি আপনাদেরকে আবার দেখাই মির্জা ফাককে জামাতের লোকজনরা আমি একটা একটা করে বলি এই ভিডিওটা দেখার পরে আমি আপনাদেরকে আবার ব্যাখ্যা ভিডিওটা আমি আপনাদেরকে কয়েকবার দেখালাম একটা কারণে এই ভিডিওটা শুরুতে আপনি দেখবেন যখন আমি আগে আগে ভিডিওটা দেখার এসে নেমেছে টার্মিনাল ফোরে আর আওয়ামী লীগের এই প্রতিবাদের জন্য যে জায়গা চেয়েছে তাদেরকে বলেছে যে তারা আট নম্বর টার্মিনালে তাদেরকে জায়গা দিয়েছে কারণ আমেরিকার পুলিশশা এবং এয়ারপোর্ট অথরিটি জানে আমরা কতটা কালচারালি ভদ্র এবং কতটা কুত্তার বাচ্চা এবং নিমখারাম এবং ভন্ড তো চার নম্বর টার্মিনালে তাদেরকে যখন ভিআইপি রা আসবে আসবে ডক্টর ইউনুসের সাথে তাদেরকে দিয়েছে প্রতিবাদ করার জন্য তাদেরকে জায়গা দিয়েছে আট নম্বর টার্মিনালে এখন আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি আকাশ থেকে পড়বেন হুমায়ুন কবির আনোয়ার হোসেন খোকন বিএনপির এক স্পেন্সার আছে যে কমিটি বাণিজ্য করে ইউরোপ এবং আমেরিকায় তাকে নিউইয়র্কে পাঠিয়েছে এই আনোয়ার হোসেন খোকন এবং নিউ ইয়র্কের এক রিকশালা আছে বিএনপি নেতা বলে এবং নিজেকে খুব বিশাল বোদ্ধা ইদানিং দেখি সে একটু ভালো জামা কাপড় পরে লোকজনের সামনে আসে দুনিয়া টেন পাশে একটা লোক নাম গিয়াস আহমেদ এই গিয়াস আহমেদ সহ তারা কি করেছে ইউএন মিশনের যে লোকটা আছে ইমরান সালাউদ্দিন নোমান চৌধুরী এই লোক এবং শোয়েব আব্দুল্লাহ। এদেরকে সহ এদের লোকজনদেরকে গিয়াস আহমেদ হুমায়ুন কবির আনোয়ার হোসেন খোকন এবং নিউ ইয়র্কের জিল্লুর রহমান এবং মিজানুর রহমান মিল্টন এদের লিসপেন্সাররা একত্র করেছে তারা বলেছে যে আমরা যখন বিএনপির লোকজনরা রিসিভ করার জন্য কেতে যাব আপনারা আমাদের ভিতরে ঢুকে যেতে পারেন দর্শক বৃদ্ধ কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আওয়ামী লীগকে ছাত্রলীগ প্রতিবাদ করার জন্য জায়গা দিয়েছে এখন টার্মিনাল গিয়াসের সহায়তায় হুমায়ুন কবিরের সহায়তায় গিয়াসের সহায়তায় হুমায়ুন কবিরের সহায়তায় এবং বিএনপির কিছু লেসপেন্সারদের সহায়তায় এই লোকগুলো চার নম্বর টার্মিনালে গিয়ে ঢুকেছে কেন তাদের অভ্যর্থনা জানানোর জন্য গিয়াস আহমেদ কমিটি আনোয়ার হোসেন এবং ছয় নামের বাণিজ্যের স্বাক্ষর জালিয়াতি করার নায়ক হুমায়ুন কবির এরা বিএনপির লোকজনদেরকে বলেছে আমাদের কিছু গেস্ট আছে তোমাদের সাথে ঢুকায় দল ভারী করার জন্য মির্জা ফখরুল অভিনন্দন জানানোর জন্য কিন্তু তাদের মূল লক্ষ্য কি ছিল মূল লক্ষ্য ছিল মির্জা ফখরুলের বেজ্যুতি করা তাদের মূল লক্ষ্য কি ছিল মির্জা ফখরুলকে জাহান্নাম বানিয়ে দেওয়া তাদের মূল লক্ষ্য কি ছিল এনসিপির উপরে আক্রমণ করা তাদের মূল লক্ষ্য কি ছিল তাহের ডক্টর আবু তাহের উপরে আক্রমণ করা এই কার ছিল তারেক রহমান হুমায়ুন কবির এদের একত্রে কারণ এরা সবাই ওয়াকারের সাথে একত্রে এখন কাজ করে আমি গত কয়েকদিন যাবৎ বারবার বলছি ডক্টর ইউনুস যে হুমায়ুন প্রমাণিত আপনি এই লোকটাকে আপনার সঙ্গী করেছেন কার কথা কে শুনে কারণ ওনার দরজায় বসাই রাখছে এক বেটি হারাম জাদিরে ওই হারাম জাদি বেটি ডক্টর মোহাম্মদ ইউনুস কাছে কাছে কথা ঢুকতে দিবে ঢুকতে দিবে না তারা কি করেছে বিএনপির এই গিয়াস আহমেদরা বিএনপির হুমায়ুন কবিরা বিএনপির রহমানরা বিএনপির মিজানুর রহমান মিলচনরা এরা একত্র হইয়া আওয়ামী লীগের যে এদেরকে আট নম্বর টার্মিনাল থেকে চার নম্বর টার্মিনালে এসে তাদের সাথে একত্রে ঢোকার পারমিশন দিয়েছে বলছে আমাদের সাথে আসেন গিয়াস আহমেদ সালাউদ্দিন রোমান চৌধুরীকে প্রমিস করেছে আমাদের সাথে নিয়ে ঢুকবো আব্দুল্লাহ কে বলেছে এই গিয়াস আহমেদ নিজে জড়িত আহ স্বামী যখন আসছে তাকে রিসিপশন দিয়া ল্যাংটা পারে লয়ে গেছে এই গিয়াস আহমেদ বেনজির যখন আসছে তারে রিসিপশন দিছে এই গিয়াস আহমেদ ওদিকে দিনের বেলায় সে আওয়ামী লীগ করে দিনের বেলায় সে বিএনপি করে নিউইয়র্কে এসে ঘোষণা দেয় আমি আন্তর বিএনপি সেন্ট্রাল কমিটির মেম্বারশিপ এরা একত্র হয়ে সালাউদ্দিন নোমান চৌধুরী এবং শোয়েব আবদুল্লাহ এদের সাথে একত্র হয়ে আওয়ামী লীগের লোকজনদেরকে রিসিপশনের নামে আট নম্বর টার্মিনালের বদরে চার নম্বর টার্মিনালে তারা ঢুকাইছে চার নম্বর টার্মিনালে ঢুকাইয়া তারা যাদেরকে যাদেরকে বেজ্যতি করতে চাইছে আপনারা খেয়াল করবেন ভিডিওটার দিকে যদি তাকান তাকালে একটা জিনিস দেখবেন হুমায়ুন হাসতেছে হুমায়ুন হাসতেছে যখন আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটার দিকে তাকান হুমায়ুনের দিকে যদি তাকান দেখেন সে হাসতেছে হুমায়ুন হাসতেছে একটা কারণে বিএনপির মধ্যে যে গ্রুপিং আছে এই হুমায়ুন হয়েছে আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন যদি মির্জা ফাক বেজ জ্যোতি হয় তাহলে হুমায়ুনের কি আসলো গেল আমির খসরু মাহমুদের কি আসলো গেল বিএনপির সালাউদ্দিনের কি আসলো গেল এবং তাদের সাথে যোগ দিছে কে ওই যে ইউরোপ এবং আমেরিকায় যে কমিটি বাণিজ্য করে দুই টাকা নিয়ে আনোয়ার হোসেন খোকন এই আনোয়ার হোসেন খোকন তাদের সাথে যোগ দিয়েছে আনোয়ার হোসেন খোকন আমি আনোয়ার হোসেন খোকন যখন যোগ দেয় তাদের সাথে যোগ দিয়ে কাজকর্ম করে আমি টের পাচ্ছিলাম গত চার পাঁচ দিন সাত আট দিন ধরে কারণ গিয়াস আহমেদ ঘন ঘন বাংলাদেশ মিশনে যায় তাদের সাথে কথাবার্তা বলে বাংলাদেশ কনসুলেটে যায় তাদের সাথে ঘন ঘন কথাবার্তা বলে আমি বুঝছিলাম যে কিছু একটা ষড়যন্ত্র তারা করছে এখন সমস্যা একটা জায়গায় পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে ওয়াকারের এবং এই লোকগুলো বিএনপি নাম দিয়ে তারা ইনুস সরকারকে আন্ডারমাইন করার জন্য যেভাবে যা কিছু করা দরকার সেটা তারা করে এখন একটা কথা আমি নির্দিধায় বলতে পারি ওয়াকারের টার্গেট রয়ের টার্গেট ইন্ডিয়ান হাই কমিশনারের কমিশনের টার্গেট এবং বিএনপির ভারতপন্থীদের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিউ একটা নাকানি চোবানি খাওয়ানো এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে মির্জা ফখরুলের একটা নাকানি চুবানি খাওয়াবে আক্তার হোসেনকে একটা নাকানি চুবানি খাওয়াবে তাসনিম জারাকে একটা নাকানি চুবানি খাওয়াবে এবং সেক্ষেত্রে তারা সফল হয়েছে